স্কুলের পরীক্ষা দিবেন তাদের জন্য আমি বাংলা, ইংরেজি এবং গণিতের কিছু সাজেশন বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা বাংলার ব্যাকরণের জন্য দু হাজার বারো সালের সিলেবাস অনুযায়ী নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণটি ছিল সেটি খুব সুন্দর করে পড়বেন এবং বারবার রিভাইজ দিবেন এবং কোন টপিকসগুলো বেশি বেশি পড়বেন সেগুলো আমি আপনাদের বলছি। যে প্রথমত পড়বেন সমাস, তারপর বাগধারা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, কারক, বিভক্তি, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য এবং যোজকগুলো পড়বেন। এরপরে আসি ইংরেজি। ইংরেজির গ্রামার সাইড পড়বেন, টেন্সগুলো খুব ভালো করে রিভাইজ দিবেন শেষ মুহূর্তে, সেন্টেন্স, পার্টস অফ স্পিচ এবং প্রভাবগুলো সুন্দর করে মুখস্থ করবেন, কারণ প্রভাব থেকে থাকে। এরপরে ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, এই থেকে কিন্তু প্রশ্ন থাকেই, এই জন্য আপনারা অ্যাডভার্ব, ভার্ব, অ্যাডজেক্টিভ এগুলো সুন্দর করে পড়বেন, তাহলে হয়তোবা এক দুই মার্কের প্রশ্নের পেয়ে যাবেন। এরপরে প্রিপোজিশন, প্রিপোজিশন তো থাকবেই, এই জন্য আপনারা প্রিপোজিশনটা খুব সুন্দর করে পড়বেন। প্রিপোজিশন যে এক মার্ক না, অনেক ক্ষেত্রে দুই তিন মার্কও থাকে। আমি বিগত সালের প্রাইমারির প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি যে অধিকাংশ পরীক্ষায় কিন্তু প্রিপোজিশন থেকে প্রশ্ন আসেই, এমনও পাইছি যে চারটা পর্যন্ত প্রিপোজিশন থেকেছে। এরপরে আসি অঙ্ক, যে শেষ মুহূর্তে কি কি করে অঙ্কগুলো করবেন। অঙ্কর ক্ষেত্রে যদি বলি তাহলে প্রাথমিক পর্যায়ে পাটিগণিত, বীজগণিতের সূত্রগুলো সুন্দর করে পড়বেন,
মুখ দেখাও তুমি।
সুন্দর করে হচ্ছে এখানে মুখস্থ করবেন। পাটিগণিতের সূত্র, বীজগণিতের সূত্র, এরপরে জ্যামিতির বেসিকগুলো, কোণ, সমকোণ, স্থূলকোণ, প্রবৃদ্ধ কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, ষড়ভুজ, পঞ্চভুজ কীভাবে বের করবেন, এইগুলো সুন্দর করে রিভাইজ দিবেন। এবং অষ্টম শ্রেণী এবং সপ্তম শ্রেণীর যে পাটিগণিতগুলো আছে এইগুলো খুব সুন্দর করে আপনারা শেষ করবেন। তাহলে দেখবেন যে আপনারা গণিতের সাইটে ভালো একটা মার্ক তুলতে পারছেন। এই জন্য আপনারা শতকরা এক কথায় বললাম সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর পাটিগণিতগুলো সুন্দর করে করবেন, তাহলে এখান থেকে পাঁচ ছয়টা অঙ্কের অ্যান্সার আপনারা করে আসতে পারবেন। এবং জ্যামিতি যেটা বললাম যে জ্যামিতি আপনারা ত্রিভুজ সম্পর্কে, চতুর্ভুজ সম্পর্কে, বৃত্ত সম্পর্কে এবং বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, ত্রিভুজ সম্পর্কে যদি যাই, বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ, সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সম্পূরক কোণ, পূরক কোণ, এইগুলো সুন্দর করে আপনারা ধারণা নিয়ে যাবেন। এরপরে আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান আপনারা নবম দশম শ্রেণীর যে ইতিহাস বইটা আছে এই বইটা খুব সুন্দর করে শেষ করবেন, তাহলে দেখবেন যে অনায়াসে আপনারা পাঁচ থেকে ছয়টা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। আর সাম্প্রতিক প্রশ্নগুলো সুন্দর করে পড়বেন। এই গেল আপনাদের প্রাইমারির একটা সাজেশন বললাম। এই অনুপাতে যদি পড়তে পারেন তাহলে আশা করা যায় যে আপনারা আগামী শুক্রবার নয় এক দু হাজার ছাব্বিশ সালের যে প্রাইমারি পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় ভালো একটা ফলাফল আনতে পারবেন। এই কারণ এই প্রাইমারি কিন্তু খুব প্রতিযোগিতা হবে এবং এও আশঙ্কা করা হচ্ছে যে প্রশ্নও ফাঁস হতে পারে এবং লবিংও হতে পারে। এই জন্য আপনারা যত বেশি মার্ক তুলতে পারবেন অথবা তত আপনারা টিকতে পারবেন। এইগুলো আপনারা পড়বেন যাবেন এই আশাই করি এবং আল্লাহর কাছে এই পরীক্ষার্থীর জন্য আমি দোয়া করি।
ক্লাস করাবেন।